চাইলে হয় ঠিকই কিন্তু আমি চাচ্ছি না আর কেন তুমি আমার সাথে ওগুলো আর করতে পারবো না না আমি এখন এগুলো আর করতে পারবো না না বুঝে আগে করছি এখন আর আমি এগুলো করতে চাচ্ছি না আর করতে পারবো না আর আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না আমি বললাম তো স্যার অনুভব তো আলহামদুলিল্লাহ স্যার আপনি কোথায় হুম আমি তো একটু বাইরে আছি তুমি কোথায় ডিউটিতে আমি তো ডিউটিতে আপনি অফিসে আসেন নাই আজকে না না oskedo bhi heute ছুটি দাও কেমন অবস্থা নাকি স্যার না অসুস্থ না তোমাদের কোনো সমস্যা নাই একটু সামথিং বাইরে কিছু সমস্যা ছিল তারপর তোমার কি অবস্থা বলো আসি ভালো আছি ডিউটি করতে হবে হুম তুমি তো এখন আমাকে মনে করো না সব সময় মনে করি মনে করি না মানে করি না করি সবাই সেটা কিন্তু সব সময় মনে না করলে ফোন দেয়া মাত্রই ফোন ধরলাম ও ঠিক আছে তাহলে আজকে আসবো আজকে দেখা করবো দেখা করতে হবে হ্যাঁ আজকে দেখা করতে দেখা করতেই হবে না করলে হয় না

কিছু বলে দেবো. প্রতিদিন তো দেখা করি, আজকে দেখা করতে পারবো না, আজকে আমি বাসায় চলে যাব. কেন? কোন সমস্যা আছে? না ওই সমস্যা বলতে কি সমস্যা তো আছেই, অনেক সমস্যা তো আপনারা তো সব কিছুই বলি, বলি না? হ্যাঁ. খোলামেলা সব তো আপনাকে বলি আমি. হ্যাঁ বল তো. তাহলে ওই সমস্যা ওইগুলোই, নতুন কোন সমস্যা নেই. নতুন করে কিছু হলেও আমাকে বলতে পারো না নতুন কিছু নেই আগের দিন সমস্যার কথা বলে আর কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে ওই সমস্যাগুলো আমি সলভ করে দেবো না তুমি আজকে আসো আজকে সবসময় তো আর মোড একরকম থাকে না আজকে তোমাকে অনেক মন চাচ্ছে বুঝতেই তো করো মন চাপছে আমাকে আপনি অন্য একজনকে আজকে কাছে নিয়ে time পাস করেন আমি আমার যেতে ভালো লাগছে না আজকে আমি যাবো না sir তোমার কি মন চাচ্ছে অন্য একজন কে কিভাবে নেবো? তো মন চাইলে কি সব সময় কাছে যেতে হবে কাছে পাইতে হবে? হ্যাঁ অবশ্যই অন্য কারো হোক আমার পেতে হবে তুমি তো আমার বিষয়ে জানোই যখন যা চাই তা তো লাগবেই যে কি সব দিছো সব কথা শুনি সব দেখা করি সেখানে যাই কিন্তু আজকে যাবো না সারাদিন কি সমস্যা আছে আমি তো তোমার কোনো সমস্যা শুনতে পারবো মা তুমি আমার মুখের উপর মানা করতেছো টাকা তো ঠিক না জানিও আপনি আমাকে এতটা ভালোবাসেন তাহলে আমার সমস্যাটা আপনি দেখবেন না তার ওই তো তো কোনো সমস্যা না তুমি যে সমস্যা কথা বলতো তো ওটা কোনো সমস্যা না তো কোনো সমস্যার মাঝখানে পড়ে বলতো আমার কাছে ওটাই সমস্যা আপনার কাছে সমস্যা তো সমস্যা মনে হয় না কারণ আপনার শুধু একটাই জবাব হয় কখন যাব কখন শারীরিক চাহিদা মেটাইবেন তারপরে ছেড়ে দিবেন এটাই হচ্ছে আপনার কাজ আচ্ছা ওরকম ভাবে লাগবে না তোমাকে আমি যেটা বলতেছি তুমি আজকে তো কথা বলা লাগে না কখনো আজকে তুমি এরকম করতেছো কেন তো আমি তো বলছি আজকে আমি যেতে পারবো না করতেছেন কেন আপনি আমার টাকা পয়সার লোভ দেখান দেখেন সেটা দেখান আমি তো টাকা পয়সার লোভি না টাকা পয়সার লোভি বলেন টাকা পয়সা না চাও অন্য কিছু চাও যা চাও তাই দেখো তোমাকে তুমি কি চাও বলো তো আমি কিছুই চাইনি আপনার কাছে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ আপনার এটা সেটা কোন কিছু আমি চাইনি আমি আমার মতো করে এখন থাকতে চাই বাঁচতে চাই ঠিক আছে স্যার তুমি তো পুলিশের চাকরি করো তা না তুমি তো আমার এখানে চাকরি করো তখন সুযোগ সুবিধা সব কিছু পেতে গেলে তো স্যারের মজে হয়তো হয় স্যার যা বলে তা শুনতে হয় তুমি যদি না শোনো তাহলে তো কেমন হয়ে গেল না এটা কোন বিষয় না কারণ চাকরি করতে গেলে আপনার সব সময় মন রাখতে হবে আপনার কথা মতো চলতে হবে এটা তো কোনো কথা না আমি তো আপনার চাকরি করি না আমি অফিসার চাকরি করি কারণ তার মানে এই তো না যে আপনার সঙ্গে সব সময় আমার ইচ্ছা মতো আর কি বলবো টাইম পাস করতে হইবো এটা হয় না তাইলে হয় চাইলে হয় ঠিকই কিন্তু আমি চাচ্ছি না কেন আমার সাথে আর করতে পারবো না না আমি এখন এগুলো আর করতে পারবো না না বুঝে আগে করছি এখন আর আমি এগুলো করতে চাচ্ছি না আর করতে পারবো না আর আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না আমি বললাম তো স্যার ও তো বুঝতে পারছি আর তুমি তো ঠিক আছে যদি আসতেন করে তো কাউকে আনা চান না বুঝতে পারছো ঠিক আপনি কি ভাবি বাসায় তোমার ভাবি তো বাসায় নেই আজকে ও এই সুযোগে আমাকে ডাকছেন আজকে তাই না হ্যাঁ না স্যার আমি আসলে যেতে পারবো না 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 তুমি যা যা খাবার পছন্দ করো বাসে নিয়ে আসবো সমস্যা কি আমি কি হ্যাঁ বলেন বলতেছি তুমি যা যা খাবার পছন্দ করো সব খাবার বাসায় নিয়ে আজকে তুমি আসলা খাইয়ে দাও চলে গেলা ওটা করতে হবে তেমন তো কোনো কথা না বুঝতে পারছি আজকে ভাবি না এই সুযোগে সব কিছু রেডি করে রাখছেন না আচ্ছা এটা কি আমার ছুটি তো মনে করেন পাঁচটায় কিন্তু আমার এখান থেকে যেতে ছয়টা সাত বাজে যাবে আমার একটু কাজ আছে এদিকে ঠিক আছে তাহলে কি নয়টার দিকে আসবো? এখন নয়টার দিকে যাইয়ে তোমার আমার বাসায় সময় আমি just আপনার বাসায় যেতে চাচ্ছি না, আমি যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে তাহলে একটু বাইরে আসেন, আপনার সঙ্গে কথা বলি, দেখা করে চলে যাচ্ছি আমি তুমি আমার বাসায় চলে এসো, বাসায় এসে বেশিক্ষণ লাগবে না, just দুই ঘন্টা খাবার দাবার খেয়ে চলে গেলাম. জানি তো বাচ্চা গেলে তো এমন খাওয়া খাইবেন দুই ঘন্টা তিন ঘন্টা লাগে তখন ধর ওখানে আসা যাইবো না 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 আরো অনেক গেস্ট আছে তোমার মতো আরো অনেক গেস্ট আছে এখানে ওদের সামনে অন্যরকম কোনো কিছু করা যাবে না যদি তুমি থাকো তাহলে হ্যাঁ যদি তুমি আমার সাথে নাইটে থাকো তাহলে যে হয় হবে আর কি আর যদি না থাকো তাহলে জোর নেই এমনি এসে খাওয়া দাওয়া করে চলে যাব আচ্ছা ঠিক আছে তাহলে তো যাওয়া যেতেই পারে দেখা যাক আপনার কোন বান্ধবী গুলো ওখানে গেছে কারণ আমি তো রাত থাকতে পারবো না এখন আপনার সঙ্গে তো অবশ্যই কেউ না কেউ থাকবে তাতে তো দেখা দরকার আছে আমার হয়তো এই কারণে আমি যেতে পারি ঠিক আছে তোমার সাথে আমার অনেক ক্লোজ

যাই হোক ঠিক আছে আপনার সঙ্গে যে একটা সম্পর্ক আপনি আমার ছাড় যেতে পারে আপনাকে অনেক ভালোবাসেন আমি জানি আমি আপনাকে অনেকটা ভালোবাসি এই কারণে আপনার সঙ্গে সবকিছু শেয়ার করি আপনার কথা শুনি এই জন্য তো আমাকে অনেক ভালো লাগে বুঝতে কেন হ্যাঁ তো এই কারণে আমি বলছি আজকে আমি একটু ব্যস্ত আছি আসলে যেহেতু বাসায় আরো অনেক বান্ধবী যেহেতু আপনি ইনভাইট করছেন তারাই আমি একটু আমি একটু দেখা করে তাড়াতাড়ি বাসায় চলে যাবো আচ্ছা ঠিক আছে তাহলে আসার চেষ্টা করি তাহলে আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করবো আসার